পটল খেতে ভালো লাগছে না? বানিয়ে ফেলুন এই রেসিপিটা। মাছের ডিম দিয়ে পটল এক নিমিষে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। প্রথমে আমি পটলটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি পটলটা ঝুরিঝুরি করে কেটে নিয়েছি। এবার আমি ডিমটাও ভেজে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে জিরে আর আদা কাঁচা লঙ্কা দিয়ে একটু কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেলেই আমি পটলগুলো দিয়ে দেব। এবার পটলগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখুন, আমি কিন্তু পটলের সমস্ত বীজগুলো ফেলে দিয়েছি, কারণ বীজ থাকলে একদমই ভালো লাগবে না। আর যদি খুব কচি পটল হয় তাহলে আর ফেলার দরকার হবে না। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি লঙ্কা গুঁড়ো, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু, তাই অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে আমি পটলটা একটু সেদ্ধ হওয়ার জন্য এবার আমি ঢাকা দিয়ে দেব। দেখুন, আমার পটলটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। কতটুকু হয়ে গেছে পটল দেখুন। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু চিনি। এবার দিয়ে দিচ্ছি মাছের ডিম, দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। এবার দিয়ে দিচ্ছি আমি জিরে বাটা আর ধনে পাতা কুচি। দিয়েই নাড়াচাড়া করে নামিয়ে নিলে হয়ে যাবে আমার পটলের এই দুর্দান্ত রেসিপিটা। আপনারা অন্তত একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো